সতেরো বছর পর আবারও পর্দায় ফিরছে জনপ্রিয় ধারাবাহিক। শুধু তাই নয়, শোনা যাচ্ছে সতেরো বছর পরও দেখা যাবে ধারাবাহিকের পুরনো জুটিকেও। ভাবছেন তো কোন ধারাবাহিকের কথা বলছি? সবটাই জানবো আজকের ভিডিওতে। টেলিভিশন দুনিয়ার সুপরিচিত নাম হলো Ekta Kapoor. জনপ্রিয় অভিনেতার মেয়ে এবং জনপ্রিয় অভিনেতার দিদি হওয়া সত্ত্বেও অভিনয় ছাড়াই প্রযোজনার মাধ্যমে তিনি আমাদেরকে দিয়েছেন একাধিক হিন্দি ধারাবাহিক। একটা সময় ছিল যখন সুপারহিট ধারাবাহিক মানেই ছিল একতা কাপুরের প্রযোজিত ধারাবাহিক। কাহানি ঘর ঘর কি, কসৌতি জিন্দগি কি, পবিত্র রিশতা, কুমকুম ভাগ্য, কুণ্ডলী ভাগ্য, ভাগ্য লক্ষ্মী, কিউকি সাস ভি কভি বহুথির মতো একাধিক জনপ্রিয় সিরিয়াল আমাদেরকে উপহার দিয়েছেন একতা। এবার শোনা যাচ্ছে সেই একতা কাপুরের প্রযোজিত সুপারহিট ধারাবাহিক কিউকি সাস ভি কভি বাহু থি পুনরায় পর্দায় ফিরতে চলেছে সতেরো বছর পর। দু হাজার সালে প্রথম টেলিভিশনের পর্দায় যাত্রা শুরু করেছিল কিউকি সাস ভি কাভি বাহু থি ধারাবাহিকটি। দু হাজার সাল থেকে দু হাজার আট অবধি মোট আট বছর সগৌরবে টিভির পর্দায় সম্প্রচারিত হয়েছিল এই জনপ্রিয় ধারাবাহিকটি। পুনরায় এই ধারাবাহিকটির জন্য যে গল্পটি লেখা হচ্ছে তা কিন্তু সম্পূর্ণভাবে বর্তমান সময়ের প্রেক্ষাপটেই তৈরি হচ্ছে। শোনা যাচ্ছে পূর্বের সকল মুখ্য অভিনেতাদেরই আপনারা দেখতে পারবেন এই মেগাটিতে, অর্থাৎ তুলসী মিহির সকলকে পুনরায় একসঙ্গে ফের আপনারা দেখতে পারবেন পর্দাতে। শোনা যাচ্ছে সিরিয়ালটি সিরিজের আকারে মুক্তি পাবে, তবে থিম কিন্তু সেই একই থাকবে, অর্থাৎ শাশুড়ি বৌমার গল্প দেখানো হবে এই মেগা সিরিয়ালটিতে। তবে আজকের সময়ের প্রেক্ষাপটেই হবে গল্পটি। জল্পনা যদি সত্যি হয় তাহলে চলতি বছরের জুন মাসেই আনুষ্ঠানিকভাবে স্বয়ং একতা কাপুরই এই ধারাবাহিকটির আনুষ্ঠানিক ঘোষণা করবে। এই মুহূর্তে জোর কদমে চলছে অভিনেতাদের বাছাইয়ের প্রক্রিয়া।